ওই যে
ওই যে প্রথমে ইয়ে মারে দিই ডাক্তারে নামাজ শেষ হোক। ওই যে রহিম ভাই, ওই যে পিন্টু ভাই, ওই যে পিন্টু ভাই, পিন্টু ভাই দেখছে, পিন্টু ভাই খুব এটা রাখেন রাখেন। ওই যে প্রথমে ইয়ে মারে দিই ডাক্তারে।
হ্যাঁ না চলতেছে বাইক দেখতেছে, বাইক কারাই দেখতেছে না, বিরাট বাইক অন্য দিকে নজর আছে।
একজনই
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
ওখানে সাত ভাই বাকি কাজ তো
এক মিনিট
নিয়ে হলে আমরা নিয়ে নিই, তারপরে
একটা মিনিট একটা মিনিট
স্যার লাগানো আপনি পেন্টটা আছে?
লাগানো আছে। ওর পুরো ভিডিওটা শুদ্ধ করে নাও।
ওই পাঁচটা ঠিকানা, দুইটা ক্যামেরা, বারো নম্বর আর দশ নম্বর ক্যামেরা।
একটু একটু পরে
একটু পরে নেন।
থানায় অ্যারেস্ট করছে বুঝছেন, বিশাল অন্যায় কাজ করছে। তার ওকে থানা ভাঙচুর করে ওরে নিয়ে ছেড়ে নিয়ে গেছে। এই আব্দুল্লাহ
একজনই ওখানে সাত ভাই বাকি কাজ তো
এক মিনিট
নিয়ে হলে আমরা নিয়ে নিই, তারপরে
একটা মিনিট একটা মিনিট
স্যার লাগানো আপনি পেন্টটা আছে?
লাগানো আছে। ওর পুরো ভিডিওটা শুদ্ধ করে নাও।
ওই পাঁচটা ঠিকানা, দুইটা ক্যামেরা, বারো নম্বর আর দশ নম্বর ক্যামেরা।
একটু একটু পরে
একটু পরে নেন।
থানায় অ্যারেস্ট করছে বুঝছেন, বিশাল অন্যায় কাজ করছে। তার ওকে থানা ভাঙচুর করে ওরে নিয়ে ছেড়ে নিয়ে গেছে। এই আব্দুল্লাহ।